মহালয়া। না না গো, তুমি নেমে যাও না ওখানে, ওখানে চলে যাও।
হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলে আসলাম আজকে একটা ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের মহালয়া, তাই নিয়ে এসেছি। দেখো
গঙ্গায়
কি করতে কেন?
এমনি
তাই নাকি জানে না, বলে দাও কেন যাচ্ছে আজকে। বলবি তো কেন?
কালা
ভালো করে বল, ভালো করে বল, ভালো করে বল।
কালা লাগছে মালা।
এই দেখো বল বল একবার আরেকবার ভালো করে বলে দে। এদিকে তাকা, এদিকে তাকা, ভালো করে বল, ভালো। নে, ওয়ান টু থ্রি স্টার্ট, বল। বলবি তো? বলতে পারবি না? কি অবস্থা, ওনাকে বলতে পারবি?
ওইগুলাই বলবো, ওইগুলাই বলবো।
হ্যাঁ
এখানে একটু আসতে না আসতেই রাস্তার মধ্যে আমাদের টায়ারটা পাঞ্চার হয়ে যায়, তার জন্য একটু টায়ারটা লিক সারানো হচ্ছে। আর আমরা এখানে দাঁড়িয়ে দেখো খুনসুটি করছি, ওকে জিজ্ঞাসা করছি, ও বলছেই না কিছুতে। আমাদের টিউব সারানো হয়ে গেছে, এবার আমরা উঠছি গাড়িতে, প্রায় রওনা দিচ্ছি আর কি রোডের দিকে। এই যে গঙ্গার ধার, গঙ্গার ধার দিয়ে যাচ্ছি দেখো। ওয়াও, কি দারুণ, তাই না?
আমার স্বপ্ন জুড়ে তুই আর তোর চিন্তারা শুধুই ঘুরে ফিরে যাচ্ছে বারে বার, আর কোনো রাস্তা নেই আমার। বল না তোর দোহাই প্রেম ভাষাই কোন জলে। ও মালা
সুখের চাদর রোদের আদর পাঠিয়েছে তোর নামে, ও চাঁদের আলোকে রূপলি পালক রাখা আছে নীল খামে।
তোর উত্তরেরই আশায় প্রশ্নের চিহ্ন ভুলে যায়, আবেগের ব্যস্ত পারাপার, আর কোনো রাস্তা নেই আমার। বল না তোর।
মানে এবার বল
নব্বই
মহালয়া, বল
মলা মলা
বল মহালয়া, বল মহালয়া, মহালয়া বল,
মহালা মহালা।
নে বল। নাম নাম, একে নামাবে তো ধরে না, মানে কাকা ধরবে তো।
না না, মোদের কিরকম ভয় দেখ না, পারবো না এই প্রথম।
প্রথম গঙ্গায় চান
এবার এই প্রথম না তুই গঙ্গায় চান করছিস?
কি হয়েছে? কি হয়েছে? গরম তো,
ও এই প্রথম চান করতে এলো গঙ্গায়।
হ্যাঁ তুই ওরকম করছিস কেন?
আমি তো না।
আর একটু নাম, মানে একটু নাম,
তুই প্যান নিয়ে এসছিস কোথায়?
এই এই এইটা করে জানলাম নিচে এটা যেন আবার ওটা করে নেবো।
হুম, ঠিক আছে।
আর একটু নামবি তো?
না না গো, তুমি না যাও না ওখানে, ওখানে চলে যাও না,
আমার যদি না চান হতো আমি নামতাম। এগুলো কোত্থেকে আসে বল?
ওখান দিয়ে আসো, ওখান দিয়ে
চান করেছি না করিয়ে দেবো?
এই ওকে ভালো করে নামিয়ে মাথায় জল দাও।
হ্যাঁ
গাড়ি চালাও।
দাঁড়িয়ে চান
দাঁড়িয়ে চান করবে, আর একটু নাম, তাহলে দাঁড়িয়ে চান। ভয় দেয় এই যে বলে বাবা গো, মাথায় ভেজে নে। নামবি তো তুমি, নামো আর একটু।
না না,
বল মজা হচ্ছে,
এই আমার সঙ্গে জল ঢুকবে।
কেমন লাগছে বলেন?
ভালো একদম বলেনি।
তুই এখানে কেন এসছিস চান করতে সেটা ভালো করে বলবি তো। এবারে বল, কেউ শুনতে পাবে না, বল। বলবি তো কেন চান করতে এসছিস?
ভালো মনে হয় প্রথম গঙ্গায় চান করছি।
কে? ও তো হ্যাঁ হ্যাঁ এই প্রথম, এই প্রথম চান করতে এসছিস,
হ্যাঁ।
ভালো লাগছে।
চ চলে
করবি তোরা, জল নিচে করে নে,
আরো ঘর করে নাও।
বল কর। চ চ, আর নয় আর নয়।
বলতে চাই বেশ আমার ভাবনাগুলো তোমায় ছুঁতে চাই। আমি শুধু চেয়েছি তোমায়, আমি শুধু চেয়েছি তোমায়, আমি শুধু চেয়েছি তোমায়। না লেখা চিঠিগুলো মন পাহাড়।
ধর এদিকে।
चारों दिशाएं हंस के बुलाए, तू सब हुए हैं मेहरबान।
हमें तो यही रब्बा कसम से पता है, दिल में नहीं।
এই একটা প্যান্ডেল হচ্ছে, দেখেছি বালাকা হচ্ছে না, পড়ে গেলেই লস।
কি হয়েছে?
হুম,
হ্যাঁ
কেটেছে। কি বলতো? এই তো খা খা তুই খা। হ্যাঁ তুই খা না, খা, নাহলে আমাকে দিয়ে দে।
আমি খাবো না।
জুতোটা জুতোটা খুলে এরকম কর কর।
হ্যাঁ
নে ঘন্টা দুটো নে, নমো কর নমো কর।
পেরেক ফেরেক না, এই জলের মধ্যে থাকে তো যাই।
এই যে ঠাকুর দেখছে, আর তোদের স্কুলে ঠাকুর চলে এসছে। হচ্ছে হচ্ছে প্যান্ডেল হচ্ছে।
আমাকে তোর বাপের বাড়ির লোক একরকম থেকে দেখে না একরকম।
ওটাই
জামা কাপড় তুলে দিবি
টাটা কর দে।
টাটা
এখন।
ভালো করে মহালয়া বলতে পারে না।
আজকে তাহলে কি
টাটা।
আজের কি বল, বলবি তো আজকের কি? এখানে তো কেউ নেই, এখানে বল।
বল? মহা মহাল্লা না মহা
মাহালা।
মহা না মহা, আমি তো আমার মুখে মুখে বল, বলবি না তোকে তাহলে আর কোথাও নিয়ে যাবো না।
আর সন্ধ্যেবেলা তো যাবেন, চেঞ্জ করতে যাবে, তখন নিয়ে যাওয়া হবে না।
হ্যাঁ নিয়ে যাবো নি তোকে।